পরিবেশ হবে, কিন্তু এ রাষ্ট্রের মধ্যে আমরা আগে একদল এদেশের মধ্যে চাঁদাবাজি করত, দুর্নীতি করত, ধর্ষণ করত। আজ আমার দেশে ধর্ষণ চলতেছে, দুর্নীতি চলতেছে, চাঁদাবাজি চলতেছে, ঠিক কিনা বন্ধু? এই দুর্নীতির জন্য এই চাঁদাবাজি হবে, ধর্ষণ হবে, এজন্য আমরা দেশকে আবার স্বাধীন করি নাই। সামনে আমাদের এই বাংলাদেশকে সুন্দর সুশৃঙ্খলভাবে সাজাতে চাই। এদেশের আপামর জনসাধারণ ইসলামী আন্দোলনের সাথে একসাথে হাত পেতেছে। আমরা সকলকে নিয়ে এই দেশকে আবার সুস্পষ্টভাবে, সুন্দরভাবে, ইনসাফ ভিত্তিকভাবে রাষ্ট্রকে আমরা কায়েম করবো, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী উপস্থিতি, এর সাথে সাথে আমরা বলবো, এদেশ ইসলামের দেশ, এদেশ চাঁদা মুক্ত দেশ, এদেশ জুলুম নির্যাতন মুক্ত দেশ, ঠিক কিনা বন্ধুগণ? যদি আবারও কেউ এ দেশের মধ্যে চাঁদাবাজি করতে চায়, জুলুম নির্যাতন ব্যবসায়ের উপরে চালাতে চায়, আবার যদি পাথর মেরে এদেশের জনগণকে হত্যা করতে চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ শক্ত হাতে তাদেরকে দমন করবে, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আমরা সুস্পষ্টভাবে বলবো, ইসলামী আন্দোলনের কর্মীরা সকলেই পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলনের দুর্গ করে তুলতে হবে, ঠিক কিনা বলুন? পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে দেশকে আমরা সুন্দর ইনসাফ ভিত্তিক রাষ্ট্রে পরিণত করবই করবো ইনশাআল্লাহ। উপস্থিতি, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ গলাচিপা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ ফোরকান গাজী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতৃবৃন্দ ভাইরা, আমাদের গলাচিপা দক্ষিণা 3 আসনের আমাদের মনোনীত এমপি প্রার্থী জনাব মুফতি আবু বকর সিদ্দিক ভাই, আরো উপস্থিত আছে আমাদের জেলা নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠনের উপজেলা, পৌরসভা এবং প্রত্যেক ইউনিয়নের দায়িত্বশীল ভাইরা, সকলকে শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভাইরা, আমরা অনেক যুদ্ধ দেখেছি। যুদ্ধ মানে জীবন দেওয়া এবং রক্ত দেওয়া। রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। ভাইরা, আমরা মানে খন্দকের যুদ্ধের কথা শুনেছি, পলাশীর যুদ্ধ, উহুদের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, 47 সালের যুদ্ধ, 1952 সালে ভাষা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান এবং 1971-এ স্বাধীন হয়েছে। পরবর্তী স্বাধীনতা আমাদের বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছে, কিন্তু পরে আবার দ্বিতীয়বার এদের স্বাধীন করা হয়েছে। এর অর্থ হচ্ছে এই যে আমরা স্বাধীনতা অর্জন করি, কিন্তু স্বাধীনতা রক্ষা করতে পারি না। আমাদের এবার এখন উদ্দেশ্য এবং লক্ষ্য হবে স্বাধীনতা অর্জন করা, স্বাধীনতা রক্ষা করা। আমাদের উদ্দেশ্য কি? স্বাধীনতা রক্ষা করা। যদি আবার আমাদের জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, কিন্তু স্বাধীনতা রক্ষা করবোই করবো। এবার কি বলেন? আমরা স্বাধীনতা রক্ষা করব। আমরা মানে এই 54 বছর দেখেছি, কিন্তু আমাদের এই বাংলাদেশে এই বৈষম্য দূর হয় না, হয়েছে? এই 54 বছরে আপনারা কি স্বাধীনতা রক্ষা করতে পারছেন? আমরা 71-এ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি, কিন্তু একটা গোষ্ঠী মানে এই 54 বছর মানে শাসন করে আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে পারি নাই। এইবার আমরা মানে স্বাধীনতা রক্ষা করব এবং স্বাধীনতার সুফল ভক্ষণ করব। এতে যদি আমাদের জীবন দিতে হয়, জীবন দেব, কি ঠিক কিনা বলেন? ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া স্বাধীনতা রক্ষা করা সম্ভব না, ঠিক কিনা বলেন ভাই? আমাদের কি করতে হবে? এদেশে স্বাধীনতা রক্ষা করতে হলে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন ভাই? তাহলে ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া আমাদের স্বাধীনতা রক্ষা করা সম্ভব না। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো? হাত জায়গায় সবাই রাজি আছেন তো? আমরা এবার জীবন, আমার দরকার হয় জীবন দেব। 2000 শহীদের বিনিময়ে এই 2024 সালে এই 5ই আগস্ট এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এবং আমাদের হাজার হাজার ছাত্র জনতা অঙ্গহীন হয়েছে, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পাও নাই। এই রক্ত এবং শহীদের এবং ছাত্রদের অঙ্গের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা সম্ভব হয়েছে। আমরা এই স্বাধীনতাকে বৃথা যেতে দেব না, ঠিক কিনা বলে? আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীনতা রক্ষা করার জন্য চেষ্টা করব এবং ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মঞ্চে অনেক নেতৃবৃন্দ আছেন, সময় স্বল্পতার কারণে আমরা অনেকেই দিতে পারবো না বলে আমরা দুঃখিত। যাদেরকেই দেব, আমাদের মিছিল 10:45 এখান থেকে বের হবে, সময়ের দিকে লক্ষ্য রাখে আমরা আলোচনা করব।